আসসালামু আলাইকুম, সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা জলপাইয়ের আচার বানাইতেছি। জানি এত বেশি তেমন বেশি সুন্দর হতো না, কিন্তু শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আমি কিভাবে বানাইতেছি। এই যে চিনি দিয়ে নিতেছি। আগে হয়তো আমি প্রথমে শুরু করছি যে সময় পেঁয়াজ আর রসুন তেল একটু হালকা বাজিয়ে নিচ্ছি। তেল দরকার হলে তেল দিলে আচারটা অনেকদিন একটু ভালো থাকে। আর অল্প পরিমাণে হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি। অন চিনিটা গলাইয়া তারপর জলপাই দিয়ে দিলাম। জলপাই পইলা হালকা সিদ্ধ দিয়ে নিচ্ছি, কারণ বেশি সিদ্ধ করলে কিন্তু আবার এই যে দেখেন চাপ দিলে এ হয়ে যাবো, তাই একটু হালকা সিদ্ধ করছি। চিনিটা গলায় জলপাই দিয়ে দিলাম। তারপরে যে মশলা রেডি করলাম, পাঁচফোড়ন আর হালকা শুকনো মরিচ বাড়িতে একটু বাটে নিলাম। চিনিটা গলানোর পরে জলপাই দিয়ে দিলাম। তো সবাই দেখতেই থাকেন আর আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি আবার এইভাবে জলপাই আচার বানাইছিলাম, অনেক স্বাদ হয়েছি। আপনারা সবাই দাওয়াত রইল, দেখতেই তো আছেন কিরকম, দেখছেন, দেখে জির ভাই জলাইছে। সবাই দাওয়াত রইল। আমি চিনিটা গলানো হয়ে গেলে জলপাই দিয়ে দিলাম। এখন তো ওই যে আচার দেওয়ার সময়, কারণ জলপাইয়ের সিজন, সবাই জলপাই আচার বানা। অনেকে অনেক ভিডিওতে দেখি অনেক চেষ্টায় বানা। আমি এরকম না, কারো ভিডিও ফলো করে না, নিজে যেরকম পারি এরকমই চেষ্টা করতেছি। আপনারা যাজির মতো এরকমই চেষ্টা করবেন, আমারটা দেখে চেষ্টা করার দরকার নাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজের সাথেই থাকবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার পেজে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ও সরি ফলো করে দিবেন না। আমি কারণ ইউটিউবে তো ভিডিও ছাড়ি যে বলি ফলো এর কথা, তাই তো বলে দিছি। আমি একটু লবণ তো দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, চিনিটা গলে গেছে। আর জলপাইয়ের আচার কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে হয়তো ভর্তা করে খা, অনেক কিছু দিয়া, কাঁচা কলা দিয়া, অনেক কিছু দিয়ে ভর্তা করে খা, আবার অনেকেই আচার করে খা। কার কোনটা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন কোন দেশের আফারা বেশি করে টক মানে জাল দিয়া আচার তৈরি করতে পারে কমেন্টে বলবেন। আমরা কিন্তু তেমন বেশি পারি না, অনেক দেশে অনেক আফারা আছে অনেক নতুন নতুন বিভিন্ন সিস্টেমে জলপাইয়ের আচার তৈরি করে। এই তো এই যে জলপাই, আচ্ছা দুইটা ফুরে গেছে, দুই আবার দিয়ে দিলাম। এই যে জলপাই দিয়ে দিলাম, দেখছেন এই যে কালারটা কত সুন্দর। এখনো জলপাই কিন্তু ওদের তেমনটা মিশছে না, মিশকার করতেছি না একটু। আর চিনিটা আরো মানে যে যেরকম জাল কান মিষ্টি কান এরকম পরিমাণে চিনি দিবেন। আমি কিন্তু অল্প দিছি টেস্ট করে, আবার একটু মিষ্টি চিনি গলায় দিলাম, বেশি দেই নাই। আর চুলার জাল কিন্তু সব কমায় রাখবেন, তো বেশি না পুড়ে যাবো, নিচে লাগিয়ে দেবো মিষ্টি তো আমি কিন্তু কম করে দিচ্ছি একবারে। আর প্রথম অবস্থায় বেশি যদি নাড়া দেন তাহলে এই যে ভাঙ্গে যাবো, একটু হালকা যখন চিনি সেটা ঘন হয়ে আইবো, জলপাইয়ের সাথে লাগিয়ে যাইবো, তখন ভালো করে লাগতে পারবেন, সমস্যা নেই। আমি এক কেজি জলপাই নিয়েছিলাম, কড়াইটা শুধু তাই ব্যক্তি জলপাই দেই নাই। এই যে মশলাটি দিয়ে দিতেছি, আরেকবার একটু উল্টা লাইটা দিয়ে আবার ফিসটা দিয়ে দিলাম, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রেখে দিছি।
সবাই দাওয়াত রইল, আসবেন, খাইয়া যাবেন। আর আমি অন্য কাজ করি, জলপাইয়ের কাজ জলপাই করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন।